স্বাগতম আরও একটি নতুন নাটকে। নাটকটি হলো কোনো এক বসন্ত বিকেল। এই বসন্ত বিকেল নাটকটিতে অভিনয় করেছেন অপূর্ব এবং ফারিন। এখানে ফারিনের সাথে দেখা হয় এক বাস স্টপেজে। সেখানে টুকিটাকি কথা হয়। এক পর্যায়ে ফারিন বাসে উঠে চলে যায় এবং সবাই যখন বাসে উঠে চলে যায় তখন অপূর্ব একটি ব্রিফকেস পায়, লাগেজ পায় এবং সেই লাগেজটি লাল রঙের একটি লাগেজ। তো অপূর্ব মনে করে লাগেজটি ওই ফারিন নিয়েছিল, তাই সে কোনোভাবে তার ঠিকানা অ্যাড্রেস গ্রহণ করে সে ফারিনের বাসায় উঠে। কিন্তু দুঃখের বিষয় হলো ওই লাগেজটা ফারিনের ছিল না, বা লাগেজটি ছিল কোনো এক বিবাহের অনুষ্ঠানের জন্য অন্য এক ফ্যামিলির বিবাহের বাজার করার লাগেজ। তো সেই লাগেজটি অনেক রকমভাবে কৌশলে যাদের লাগেজ তাদের কাছে পৌঁছে দেওয়া হয় এবং এর মধ্যে এর সাথে অনেক রকম কথা কাটাকাটি ভুল বোঝাবুঝি হয়। শেষ পর্যায়ে অপূর্বের প্রেমে ফারিন পড়ে এবং অপূর্ব বিদেশ চলে যায়। সে অপূর্বের জন্য ফারিন অনেক বছর অপেক্ষা করে, শেষ পর্যন্ত তাদের মিলন হয়। নাটকটি খুবই সুন্দর এবং রোমান্টিক। নামের সাথে অবশ্যই নাটকটির একটা সম্পর্ক আছে, দেখতে চেষ্টা করবেন সবাই। ধন্যবাদ।